হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের নিউ ব্লগে। এবং প্রথম আজকে প্রথম রোজা। তে অনেকক্ষণ আগে উঠেছিলাম, বাইরে বাইরে কাজ ছিল, একটু কাজ করলাম। আমার বেগুন গাছের নিচগুলো একটু কুপাই দিলাম, মরিচ গাছের নিচগুলো, আর কিছু বীজ বুনলাম ফুল গাছে। যাই হোক, এখন আমি কাল রাতে ফ্রিজটা অফ করে রাখলাম, ফ্রিজটা পরিষ্কার করবো, দেখি কি অবস্থা। রাত্রে ফ্রিজটা বন্ধ করে রাখছিলাম একটু যে মাংস বের করার জন্য, যে পানি পড়ছে। হায় আল্লাহ, দেখো একটা আইসক্রিম হল, এটার দাম তিরিশ টাকা, নষ্ট না গেছে কি? ওমা, এখানে কিছু না, শুধু পানি। ওরে সি থাক, ওরে সি, কিছু তো না, শুধু পানি, এর ফেলাই দে। দেখছো, এই দেখো দশ টাকা করে আইসক্রিমগুলো একদম পানি হয়ে গেছে। বাট এখন যা আছে পরিষ্কার করবো এখন আমি, এই এই এটা উঠাবো এখন দেখি। তো চলো ফ্রিজটা একটু পরিষ্কার করে নিই। দেখছো দশ টাকার আইসক্রিম রাখছিলাম, এটা পানি হয়ে গেছে, এটা ফেলে দিতে, এটা খাওয়া যাবে না। এই যে আরেকটা, ওরে আল্লাহ, ওরে সে দেখো দেখো দেখছো নষ্ট। আর এই যেগুলো দেখো কাল রাতে তো ভিজায় রাখছিলাম, সেগুলো এখন বাটবো একটু পরে, আগে করে নিই এগুলো। ছোলা দেখছো কত ছোলা হয়েছে, একদম ভরে গেছে। যাই হোক, এখন ফ্রিজটা পরিষ্কার করে নি, তবে বাকিটা তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো ভাই কি যে অবস্থা ফ্রিজের, আর কি বলবো। দেখো এই বরফটা এত শক্ত হয়ে গেছে, এটাকে অনেক কষ্ট দেখছো, এই উঠাইছি, একটা বাটিতে নষ্ট করে ফেলছি, আর এই বাটিতে মানে কি যে একদম মোটা দেখছো। এই দেখো যে বরফের অস্ত্র, বাবারে বাবারে, এটা কি আসলেও একদম কষ্টকর। ওরে বাবা দেখো, এই একটা কথা দেখছো, মাংস মাছ টাছ দিয়ে একদম ভর্তি। জাস্ট আমি এটা উঠে গেছে, ক্লিন করে নিই। আছে দেখো উপরটা বেশ বরফ নাই, নিচেরটা পরিষ্কার করছি, আর এখানে নিচেরটা হয়ে গেছে। দেখো ফ্রিজের কি অবস্থা হয়ে গেছে, দেখ কিছু করার নাই। এখন এই যে এটা দিলাম, কাগজটা বসিয়ে দেবো, আমি সব মাংসগুলো সাজিয়ে দেবো সব। এদিকে দেখো আমার হচ্ছে এখানে একটু মাছ রান্না করবো, আমি একটু কষাচ্ছি বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে। এই ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, ছোলাটার পানি আমি ঢেলে নেব। আমি প্রেশার কুকারে দিয়েছিলাম, হয়ে গেছে ছোলাটা, পানি আমি ঝরিয়ে দিচ্ছি। এদিকে মাংস হয়ে গেছে, মাংস রান্না করবো। আর এই যে আহ এটাকে বলে পাবদা মাছ, ওই বেগুন দিয়ে রান্না করবো। আর এটা ভাজি হবে, এটা ভাজি আর এটা ভাজি হবে, এই যে বেগুনি চপ হবে। এদিকে আমি সব রেডি করছি। এবার আমি কষিয়ে মাছটা দিয়ে করে দেবো। মাছ রান্না হয়ে গেছে, মাছটা যে ঢেলে দিচ্ছি, একদমই বোনা বোনা করে করেছি। এটা পাবদা মাছ। আমি মাংস দিয়েছি মাখিয়ে, এখানে মাংসটা দিয়ে কি অবস্থা, কষিয়ে তারপরে সুন্দর করে কষিয়ে নেই, কষিয়ে তারপরে দেখো এই যে মাংস রান্না চলতেছে, সুন্দর করে কষিয়ে নেই, তারপরে হচ্ছে শীষ দেবো, তিনটা চারটে শীষ দেবো, তাই হয়ে যাবে। আগে সুন্দর করে কষিয়ে নেবো, আর একটু কষাই দেখা যাক। দেখছো কালারটা কত সুন্দর চলে আসছে।
এদিকে রুটি বানানোর জন্য গরম পানি দিয়েছি। এবার আমি রুটি বানানোর জন্য একটু গরম পানি হয়ে গেছে, এবার আমি আটা দিয়ে দেবো। মাংসটা প্রায় হয়ে গেছে, আর দুটো শেষ দিলে হয়ে যায় মাংসটা। তারপরে শাকটা ধোয়ার এই রেডি করে রেখেছি, শাকটা ভাগা ভাপ দিতে লেবো। এদিকে ছোলা রান্নাটা হয়ে গেছে, ছোলা ভাজাটা হয়ে গেছে। আর এদিকে রুটি সেকতেছি, মাছ সবই রান্না হয়ে গেছে, মাংস টাংস হয়ে গেছে। শুধু এখন বাকি আছে পেঁয়াজি আর এই যে হচ্ছে মাছ ফ্রাই আর বেগুনি আর চিংড়ি মাছ ফ্রাই করবো, তো এইগুলাই। আর সবজ ভাজ ভাজ সালাদ কাটবো। তো যাই হোক, রান্নাটা হোক, বাকিটা তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে আমি বেগুনির চপ দেবো, বেগুনটা রেডি করে রেখেছি। বিসমিল্লাহ। কি আমাদের রান্না টান্না শেষ। আমি তো এদিকে আমাদের রান্না টান্না শেষ অলরেডি, মাত্র চিপসটি ভাইজে নিয়ে আসলাম ইফতারের যেগুলো আছে। আজকে বেশি কিছু আইটেম করিনি, যেহেতু প্রথম দিন হালকা এখানে ফল কাটা হয়েছে, দুইটা খেজুর রাখছি, একটা করে খাবো, যেহেতু অনেক কিছু আইটেম আছে। তারপর এই যে নিচে সব পেয়ারা টেরা যায় যেটুকু আছে এটা আলহামদুলিল্লাহ। আর এখানে শুধু একটু তেলে ভাজা সব কিছু করছি। এমা ই করবো পাপড়, ই করবো চিপসগুলো থাকবো থাকবো না এটা খাই। তো যাই হোক, এখানে পাপড় করেছি, এটা হচ্ছে পেঁয়াজি আর বেগুনি, আলু করে নেই। এটা মাছ ফ্রাই করছি, এই যে ডিপ ফ্রাই করছি। আর আমাদের আর এই যে ছোলা আছে এটা। আর রাতের খাবার হচ্ছে কি দেখো, যে শাক ভাজি, মিক্সার শাক কিনে আনছিলাম সেটা ভাজি করেছি। ও সঙ্গে আছে কি দেখো যে শরবত, তোমাদের সাথে দেখাই, শরবত আছে। আর রাতের জন্য রেখেছি হচ্ছে পাবদা মাছ রান্না। আর কালকে রাত্রে যে ইয়া ছিল চিংড়ি মাছ, মাংস রান্নাটা হয়ে গেছে, ওটা খাবো না এখন। আর ও পরোটা করছি, দেখো পরোটা করছে চারটা, আর রুটি আছে, রুটি রাখছে ঢেকে। পরোটা খাবো হচ্ছে মাংস দিয়ে। এখন এগুলো হালকা নাস্তা করে ইফতার করে নামাজ পড়ে এসে পরোটা মাংস দিয়ে খাবো, রুটি খাবো। আর এ রাতে ভাত খাবো না, ওই রাত্রে ভাত খাবো। তোমার সেহরিতে ভাত রান্না করে মাছ আছে মাংস আছে এগুলো দিয়ে মিক্স শাক ভাজি দিতে। তো চলো পানি মুখে দেবো এখন, হয়তো একটু পরে শুরু হয়ে যাবে। সবাই দোয়া করো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ও পরে আমি অবশ্যই দেখাবো মাংসটা কালারটা দেখাবো। একটা মজা, আলহামদুলিল্লাহ একটা রোজা হয়েছে পেঁয়াজের। চলো খেয়ে না আসবে সাথে আবার মাংস দিয়ে পরোটা খাবো। আমি নিয়েছি মাংস, পরোটা নেবো, পরোটা দিয়ে মাংস দিয়ে খাবো। মাত্র নামাজ পড়ে আসলাম, ইফতার করে নামাজ পড়ে আসলাম, তো এটা এখন খাবো। চলো দেখো গরম গরম মাংস, বিসমিল্লাহ। হুম, খুব মজা। তো ভিডিওটা কেমন লাগলো আজকে সারাদিনে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করতে ভুলো না। তো ভিডিওটা আল্লাহ হাফেজ, আজকের মতো আল্লাহ হাফেজ, tata, bye bye, good night সবাইকে।